হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি এখন চলে যাচ্ছি মেলাতে। আজ কিন্তু মেলার শেষ দিন। ভাই বলল যে মেলা হচ্ছে, আমি তো জানতামই না আসলে মেলা হচ্ছে। তো আজকে লাস্ট দিন ছিল। আমি আর আমার ভাইয়া চলে গেলাম আদিবাকে নিয়ে যে আজ মেলা দেখতেই হবে। তো এটা হচ্ছে ক্যান্টনমেন্ট কলেজের সাইডে। এখানে আগে অনেক আসা হতো, এত সুন্দর বাতাস থাকতো এই জায়গাটার। কাশফুলের সময় এখানে কাশফুল ভরা থাকে, তো এত সুন্দর লাগে জায়গাটা। তো এখানে হঠাৎ করে অন্যরকম একটাই ফিল হচ্ছে, কারণ এটা এমন আমি দেখি নাই আগে। তো এখানে এটা মেলা হওয়ার জন্য এটা একটু অন্যরকম করে চেঞ্জ করছে। তো খুব ভালো লাগছে, আর খুব লাইটিং চারদিকে। আর আদিবা মামার হাত ধরে হেঁটে যাচ্ছে। এই দেখুন, এখানে হচ্ছে একটা দিঘি, বড় একটা দিঘি, তার পাশে কাশফুল ভরা থাকে। তো এটা চিত্রটা পুরোই পাল্টে গেছে, আগে এমনই ছিল না, এখানে শুধু ঘাস আর ঘাস ছিল। তো এখন এই যে আমরা মেলার ভিতরে প্রবেশ করেছি, এখানে টিকিট নিয়েছে 20 টাকা করে। তো আমরা এখন টিকিট কেটে চলে আসলাম ভেতরে। এই যে অনেক রাইড রয়েছে এখানে। তো আমার মেয়ে তো শুধু দেখতেছে কোনটায় উঠা যায়, কিন্তু ওর একটু সমস্যা হয়েছে, একটু ফোড়া হয়েছিল, এই জন্য কোনো রাইডে উঠতে পারছে না ও। আর এই যে এখানে অনেক কসমেটিক্স রয়েছে, আর এই ফুলগুলোতে আমার চোখগুলো আটকায়, যে ফুলগুলো আমার খুব ভালো লাগে। তো বর সাথে নেই, এই জন্য আমি কিছুই কিনলাম না। বর থাকলে অবশ্য বরের টাকা দিয়ে অবশ্যই কিনতাম। তো আমি এখন এইগুলো রাইডগুলো দেখতেছি। আমার মেয়ে কিন্তু ওঠার জন্য বায়না করতেছে, কিন্তু কিছু করার নাই, ও উঠতে পারবে না, কারণ ওর হচ্ছে পিছনের সাইডে ফোড়া হয়েছে, আগেই বললাম। তো এখন এই যে নৌকাটা, এই নৌকাটায় কয়েকটা মেয়ে বসছে, এমন চিৎকার শুরু করছে। আর এটা দেখতেছি 3D দেখতেছে। আমি ভাইকে বললাম তুই কি দেখবি? বলতেছে না আমি দেখবো না, এগুলো ভালো লাগে না নাকি ওর। তো আমি এটা একটু ভিডিও ক্লিপ নিলাম এখান থেকে। এখন এই যে চিৎকার, যে একটু জোরে জোরে দোল দিচ্ছে আর যে চিৎকার দিচ্ছে, তো এত চিৎকার দিলে উঠারই বা দরকার কি? চিৎকার দিলে মনে হয় মজা লাগতেছে ওদের। আমি এদের একটু দেখতেছি, ভিডিও করলাম একটু। এদিকে আমরা মেলা ঘুরতে ঘুরতে রাত হয়ে গেছে, কখন যে রাত হয়ে গেছে। এখন এই কোকারিজের দোকানে ঢুকেছি। কোকারিজে আমার ভাইয়া খুব পছন্দ করছে একটা মগ, ওই মগটা কতবার দাম করে করে পরে ওকে আমি কিনে দিলাম ওটা। তো এখন দেখি পুরাই রাত হয়ে গেছে ঘুরতে ঘুরতে। তো এখন আমরা বাসায় যাব। আমি ওকে বলতেছি ফুচকা খাবি, এখানে ফুচকা খাবে না, ওর একটা পছন্দের ফুচকার দোকান আছে, সেখানে ও ফুচকা খাবে। অবশ্য ফুচকা পছন্দ করে না, চটপটি খাবে বলছে, আমি ফুচকা খাবো বলছিলাম। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। তো এই যে আশেপাশের
এখানে রাতেই কিন্তু জমজমাট হয় বেশি।
কুটির শিল্প মেলা। তো আজ শেষ দিন, এই জন্য আরও অনেক মানুষ, ভিড় অনেক। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি।